এটা কি শুধু এক পুরনো স্মৃতিস্তম্ভ, নাকি এখনও এখানে লুকিয়ে আছে আত্মা, ইতিহাস আর পুরনো অজানা সেই ভয়ের গল্প? কি এই জাদুঘরী নির্মাণ আর কি তার রহস্যময় ইতিহাস? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I am Iftekhar Asif from Scotland. Welcome to my another vlog. বলে তো স্বাগতম। আজকের এই ছোট্ট ব্লগে scotland এর এক পাহাড়ের বুকের ভিতরে ঘুমিয়ে থাকা সেই রহস্যময় স্থাপত্যের গল্প জানব। Caerketton Hill, এই পাহাড়ের চূড়ায় উঠতে যাওয়া শুধু কষ্ট নয়, খুবই কষ্টের এক ব্যাপার। হাইকারদের জন্য এটি এক স্বর্গ, আর যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এক নির্ভেজাল আনন্দ।
পাহাড় এটা অনেক ছোট শব্দ হলেও এর উচ্চতা অনেক বেশি, যেখানে উঠতে হলে আপনার জীবনের অনেকটুকু শক্তি ব্যয় করতে হবে।
এই পাহাড় এবং পাহাড়ের চারিপাশ বেড়ার এক অজানা রাজ্য।
এখন আমাকে সেই পাহাড়ে যাওয়ার জন্য প্রায় 1 ঘন্টার মতো হাঁটতে হবে। এখন এক নির্জন রাস্তার মধ্য দিয়ে হাঁটতেছি, যেখানে নেই কোনো মানুষ, কোনো প্রাণী, শুধু আছে ভূত।
scotland এর এই নিঃশব্দ পাহাড়ি পথে লুকিয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য আর অজানা অনেক রহস্য। এই হলো ক্যাস্টেলিও আর্থ হাউস। তাকে শুধু একটি ঘর বললে ভুল হবে, এ যেন সময়ের নিচে চাপা পড়া এক গোপন ইতিহাস। পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এই আর্থ হাউস আসলে এক প্রাচীন সাবটেরিয়ান স্টোরেজ, যা রোমান যুগেরও আগে তৈরি করা হয়েছিল। আজ থেকে প্রায় 2000 বছর আগে সেল্টিক মানুষেরা এটি নির্মাণ করেছিল তাদের খাদ্য, অস্ত্র ও রহস্য লুকাতে। বাইরে থেকে কিছুই বোঝা যায় না, তবে একবার ভিতরে ঢুকলে অন্ধকার, স্নিগ্ধ ঠান্ডা আর পাথরের গঠন আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে। একসময় এই জায়গা ছিল প্রস্তুতির ঘর, যুদ্ধের আগের পরিকল্পনা, রক্ষার শেষ আশ্রয়। আর এখন এটি ইতিহাস প্রেমীদের কাছে এক জীবন্ত মিউজিয়াম। এটা কি কেবল এক পুরনো স্মৃতিস্তম্ভ, নাকি এখনও লুকিয়ে আছে ইতিহাসের সাথে আত্মার এক অজানা রহস্য? আর এখানের লোকাল ফার্মাররা বলেন, মধ্যরাত হলেই বাতাসের সাথে ভেসে আসে আর্থ হাউস থেকে অস্ত্রের ঝনঝনাঝন শব্দ, যেন কেউ যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে। ইতিহাস কখনো ভুলে যাওয়ার নয়। এখানে রাত হলে ইতিহাস সবাইকে মনে করে দেয়, আমাকে ভুলে যেও না। যাই হোক, যদি প্রকৃতির গভীর ডাক শুনতে চাও তাহলে একবার হলেও জীবনে পাহাড়ে চলে যাও। প্রকৃতির টানে পাহাড়ের চূড়ায় উঠতে পেরেছি অনেক কষ্ট করে, কিন্তু এই পাহাড় থেকে নামবো কিভাবে? তারপর আর কি, পাহাড়ের চূড়ায় উঠে একটু না ঘুমালেই না হয়। আর এখানে এই প্রকৃতির সাথে তাল মিলিয়ে রয়েছে গরু, ভেড়া, ঘোড়া, অনেক কিছু। যেদিকেই যাবেন সেদিকেই শুধু ভেড়া দেখবেন। এই ভেড়াগুলোর লম্বা লম্বা শিং থাকা সত্ত্বেও এরা খুব শান্ত। এরা নয় বাংলাদেশের ভেড়াগুলোর মতো অশান্ত। পাহাড় হলো এক শান্তি, সৌন্দর্য আর মুক্তির আরেক নাম। এই পাহাড়ের চূড়া থেকে এডিনবরা শহর একটি জীবন্ত পেইন্টিংয়ের মতো। এখানকার আকাশ, আবহাওয়া আর বাতাস তিনটি যেন প্রতিদিন নতুন গল্প বলে। পরিশেষে বলে যাই, আজকের এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পাহাড়ের চূড়ায়। আজকের ইতিহাসের এখানেই বিদায়। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।